প্রাচ্যের ড্যান্ডি নারায়ণগঞ্জের শীতলক্ষ্যার কোলঘেঁষা সবুজ শ্যামল গ্রাম মুড়াপাড়ায় ইতিহাসের নীরব সাক্ষী জমিদার বাড়ি। প্রাচীন স্থাপত্যশৈলীর অনন্য নিদর্শন মুড়াপাড়া জমিদার বাড়িটি কালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে। ইট, পাথর আর কোলাহলপূর্ণ রাজধানীর খুব কাছে রূপগঞ্জ উপজেলা পরিষদের পশ্চিমে ও শীতলক্ষ্যা নদীর তীরে অবস্থিত মুড়াপাড়া জমিদার বাড়ি বাংলাদেশের অন্যতম গুরুত্বপূর্ণ একটি ঐতিহাসিক স্থাপনা। এই বিশাল অট্টালিকাটি কেবল একটি জমিদার বাড়ি নয়, এটি যেন কয়েক প্রজন্মের ইতিহাস, স্থাপত্যশৈলী এবং সময়ের সাথে ঘটে যাওয়া নানা রূপান্তরের এক জীবন্ত দলিল। মুড়াপাড়া জমিদার বাড়ির ইতিহাস শুরু হয় জমিদার রামরতন ব্যানার্জির হাত ধরে। পুরানো ঢাকার একজন ব্যবসায়ী হিসেবে তিনি 1889 সালে এই বাড়ির ভিত্তি স্থাপন করেন। মতান্তরে তিনি নাটোরের রাজার একজন বিশ্বস্ত কর্মচারী ছিলেন এবং সততার পুরস্কার স্বরূপ এই জমিদারি পেয়েছিলেন। রামরতন ব্যানার্জির মৃত্যুর পর তার সুযোগ্য পুত্র বিজয়চন্দ্র ব্যানার্জি জমিদারির দায়িত্ব নেন এবং 1899 সালে এটিকে আরও প্রসারিত করেন। পরবর্তীতে তার বড় ছেলে জগদীশ ব্যানার্জি জমিদারির হাল ধরেন এবং 1909 সালে বাড়িটির নির্মাণ কাজ সম্পন্ন করেন। এই তিন পুরুষের হাত ধরেই মুড়াপাড়ার জমিদারি গৌরব ও সমৃদ্ধি লাভ করে। 1947 সালে দেশভাগের পর জগদীশ ব্যানার্জি কলকাতায় চলে গেলে বাড়িটি পরিত্যক্ত অবস্থায় পড়ে থাকে। এরপর শুরু হয় বাড়িটির রূপান্তরের নতুন এক অধ্যায়। 1948 সালে পাকিস্তান সরকার বাড়িটি অধিগ্রহণ করে এবং এটিতে কিশোর সংশোধন কেন্দ্র স্থাপন করে। এরপর 1966 সালে এটি বোরস্টাল বা অপ্রাপ্তবয়স্ক ছেলেদের সংশোধনাগার হিসেবে ব্যবহৃত হয়। এই কেন্দ্রটি পরিচালনার জন্য একজন সুপারিনটেন্ডেন্ট এবং বিভিন্ন বিষয়ের শিক্ষক নিযুক্ত ছিল। এটি কিশোর অপরাধীদের পুনর্বাসনের একটি বিশেষ কারাগার হিসেবে পরিচিতি লাভ করে। 1971 সালের মুক্তিযুদ্ধের পর বাড়িটি সাময়িকভাবে বিহারি ক্যাম্প হিসেবে ব্যবহৃত হয়েছিল। এরপর 1986 সালে বাংলাদেশ প্রত্নতত্ত্ব অধিদপ্তর এটিকে প্রত্নতাত্ত্বিক নিদর্শন হিসেবে ঘোষণা করে। বর্তমানে বাড়িটি একটি শিক্ষা প্রতিষ্ঠানে রূপান্তরিত হয়েছে। সরকারি মুড়াপাড়া কলেজ এই ঐতিহাসিক ভবনেই তাদের কার্যক্রম পরিচালনা করছে, যা এই অঞ্চলের উচ্চশিক্ষার একটি গুরুত্বপূর্ণ কেন্দ্র। মুড়াপাড়া জমিদার বাড়ির স্থাপত্যে জমিদারি আভিজাত্যের ছাপ স্পষ্ট। মূল ভবনে রয়েছে অসংখ্য কক্ষ, নাচঘর, আস্তাবল, ভাণ্ডার ও কাছারিঘর। দোতলা ভবনের পেছনে একটি বিশাল উঠান রয়েছে, যা দ্বিতল দালান দ্বারা বেষ্টিত। অন্দরমহলে একটি মন্দিরও ছিল। এই বাড়িতে টানা পাখা, জমিদারদের হাতি ও রথের ব্যবহার করা হতো, যা জমিদারদের বিলাসবহুল জীবনযাত্রার প্রতীক।
জমিদার বাড়ির সামনে ও পেছনে দুটি পুকুর আছে। বাড়ির সামনের পুকুর পাড় থেকে শীতলক্ষ্যা নদী পর্যন্ত একটি রাস্তা ছিল। রাস্তার দুপাশে ছিল ঝাউ গাছের সারি, যা একসময় পথচারীদের ছায়া দিত এবং স্থানটিকে আরও মনোরম করে তুলত। তবে বর্তমানে এসব গাছের দু একটি বাদে বেশিরভাগই বিলুপ্ত হয়েছে। বাঁ পাশে দুইটি মঠ বা মন্দির রয়েছে, যা জমিদার বাড়ির ধর্মীয় জীবনের শ্রামক। এর পেছনে এবং সামনে বিশাল আমবাগান বাড়িটির নান্দনিকতা আরও বাড়িয়ে দিয়েছে। জমিদার বাড়ির সামনের পুকুরটিতে চারদিকে চারটি পাকা সিঁড়ি আছে এবং লোহার বেষ্টনী দিয়ে ঘেরা। পুকুরের সামনে খোলা সবুজ মাঠ এলাকাটিকে আরও প্রাণবন্ত করে তুলেছে। বাড়িটির সঙ্গে প্রচলিত রয়েছে নানা গল্প, যেমন গোপন কক্ষ বা গুহার রহস্য এবং পুকুরে কুমিরের উপাখ্যান, স্থানীয় মানুষের স্মৃতিতে আজও জীবন্ত। এই জমিদার বাড়িটির ঐতিহাসিক গুরুত্ব আরও বেড়েছে, কারণ এটি বিখ্যাত চলচ্চিত্র বেহুলার শুটিং লোকেশন হিসেবে ব্যবহৃত হয়েছিল। পরিচালক জহির রায়হান তার এই কালজয়ী চলচ্চিত্রের অনেক গুরুত্বপূর্ণ দৃশ্য এখানে ধারণ করেন। তাছাড়া নায়ক বুলবুল আহমেদ ও ওয়াসিম অভিনীত চলচ্চিত্র এবং বিভিন্ন নাটকের দৃশ্য এখানে চিত্রায়িত হয়। দরিয়াকান্দি গ্রামের প্রাক্তন শিক্ষক এবং ক্রীড়াবিদ মোহাম্মদ মনির হোসেন স্মৃতিচারণ করে বলেন, মুড়াপাড়া জমিদার বাড়ি শুধু জমিদারি জীবনের ইতিহাস নয়, মুক্তিযুদ্ধের সময়ের ঘটনা প্রবাহ এবং সাংস্কৃতিক কর্মকাণ্ডের এক অনন্য সাক্ষী। এই স্থাপনা পর্যটক ও গবেষকদের আকর্ষণের কেন্দ্রবিন্দু, স্থানীয় জনগণের স্মৃতি ও উপাখ্যানের জন্য গুরুত্বপূর্ণ বলে মনির হোসেন মন্তব্য করেন। স্থানীয় বাসিন্দা আহমেদ হোসেন আরজু জানান, তার পিতা মুবারক হোসেন এই কেন্দ্রে স্কাউট শিক্ষক হিসেবে কাজ করেছেন। বোরস্টাল বা অপ্রাপ্তবয়স্ক ছেলেদের সংশোধনাগার হিসেবে ব্যবহারের সময় বাড়িটির কিছু অংশ পুনর্নির্মাণ এবং পরিবর্তন করা হয়। জমিদার বাড়িতে মুড়াপাড়া সরকারি কলেজ প্রতিষ্ঠিত। এখানে এখন একটি গেট, ইনডোর স্টেডিয়াম এবং অন্যান্য নতুন ভবন নির্মাণ করা হয়েছে। জমিদার বাড়ির প্রাঙ্গণ এখন শিক্ষার্থীর আলোয় আলোকিত। দৃষ্টিনন্দন এই জমিদার বাড়ি ভ্রমণ পিপাসুদের আকর্ষণ করছে। ঐতিহাসিক স্থাপনাটি পর্যটকদের কাছে খুবই পছন্দের। ফলে 12 মাস জুড়েই দেশ বিদেশের বিভিন্ন প্রান্ত থেকে অসংখ্য ভ্রমণ পিপাসু ছুটে আসেন এখানে। পর্যটকদের জন্য গুরুত্বপূর্ণ এই দর্শনীয় স্থানটি বাংলাদেশের সাংস্কৃতিক ঐতিহ্যের এক অমূল্য নিদর্শন।